দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন নলদিঘি গ্রাম। প্রায় 15 দিন পর আবারও আসলাম জাকির ভাইয়ের খামারে। আমরা জাকির ভাইয়ের খামার থেকে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু দেখাবো। এগুলার দাম, ওজন, বয়স সব কিছু নিয়ে থাকবে আজকের প্রতিবেদন। দর্শক, তো চলুন আমরা কথা বলি জাকির ভাইয়ের সঙ্গে। জাকির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
বাজার তো একটু ঊর্ধ্বগতি মনে হচ্ছে,
বাজার একটু বাড়ি ছিল ভাই, বাজারটা আবার কমে গেছে ভাই।
বাজারটা বাড়ছিল আবার কমে গেছে।
জি, একটু ঠান্ডা তো, কাস্টমার কম।
আচ্ছা আচ্ছা, এখন তো 3টা বাজে, আজকে তো সূর্যের মুখ এখনো পর্যন্ত দেখতে পাইলাম না, আবহাওয়া খারাপ।
না না না, ওই যে আবহাওয়া খারাপ।
তা আজকে কয়টা দিবেন?
আজকে ভাই 7টা দেবো ভাই।
7টা?
জি জি, 6টা এক সাইজ, একটা একটু ছোট।
6টা একই সাইজের নাকি? আর একটা একটু ছোট হবে না? তাই এক সাইজেরগুলো আগে দেখি আমরা, আর দামগুলো একটু শুনে নেই।
এগুলা
সবগুলো একই সাইজের।
এটা হলো 1 নাম্বার প্রাইস ভাই।
এক নাম্বার সাইওয়াল,
সাইওয়াল গরু দেখেন,
পা মোটা।
নাভি কম্বল চাম গরু যেন, এই দেখেন গলার চাম দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চামড়া তো অনেক পাতলা,
এইলা খামারের উপযোগী ভাই, 25 সালের জন্য পারফেক্ট।
25 সাইজের জন্য একদম পারফেক্ট,
শিং মাথা বডি আগা পাছা ডবল বডির গরু ভাই।
ডাবল বডির গরু। আচ্ছা, এটার ওজন কত আছে এখন বর্তমান ওয়েট?
এটার ওজন ভাই এখন বর্তমান হোয়াইট 5 মণ 10 কেজি হবে।
5 মণ 10 কেজি, সেট বাদে?
জি, সাত বাদে।
সেট বাদে 5 মণ 10 কেজি।
গরুর হাইট হুইট খুব ভালো ভাই।
আচ্ছা,
এগুলো একটা গরুর 12 মণ 13 মণ করে মাংস ধরার মতো ক্ষমতা রাখে আর কি।
12-13 মণ মাংস ধরার মতো ক্ষমতা রাখে না,
জি জি, ডবল বডির গরু না, পা দেখেন না গরুর হাইট দেখেন।
অনেক মোটা মোটা। আচ্ছা, কি আপনি কি এককভাবে দাম দিবেন না লাটে দাম দিবেন?
যদি কোনো ভাই নিতে চায় একটা একটাই দিব, যদি কোনো ভাই সব নিতে চায় সব দিব।
আর সব দিবেন আলোচনা সাপেক্ষে।
যা
তাহলে আমরা একটা একটা করে দাম বলে দিব নাকি?
দেন, সমস্যা নাই।
না আপনি যেভাবে বলবেন সেভাবে?
না, কোনো ভাই যদি নিতে চায়, এখানে তো গরু কম বেশি আছে ভাই।
কম বেশি আছে,
এখন কারো হয়তো 7টার মধ্যে 4টা নিতে চায়, 2টা নিতে চায়, দেওয়াটাই ভালো, যার যেভাবে মন চায়।
এই জন্য এককভাবে দেওয়াটাই ভালো। আচ্ছা, এটার দাম কত নেবেন একদম যেটা না নিলে না?
এইটা গরু ভাই দাম নেব, চাইলে 65 চাইতে পারবো, ঠিক আছে, চাওয়া যাবে গরু হিসাবে, কিন্তু আমি 45 হলে গরুটা দিয়ে দিব ভাই।
হ্যাঁ, আচ্ছা, 45 হলে গরুটা বিক্রি করবেন,
জি, কোনো দর্শক ভাই যদি নিতে চায়, জি
1,45,000। দাম দরের হাল কোনো সুযোগ থাকবে কি?
সুযোগ নাই ভাই, কিন্তু যদি কোনো ভাই এটা আবেদন রাখে চেষ্টা করব।
সেক্ষেত্রে চেষ্টা করবেন। আচ্ছা, 1,45,000 এক নম্বর গরু।
1,45,000 হলে 1 নম্বর।
আচ্ছা, 2 নম্বরে আসি।
2 নম্বরে দেখেন
এটা একটা সাইওয়াল,
সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল।
শিং যেমন গরু, রাজা গরু,
দেখেন গরু কাল্লা দেখেন,
মাথা শিং মাথা খুব চমৎকার।
এনাদার সাইড, এনাদার সাইড। কোনো ভাই এই জিনিস তো পায় না ভাই, পায় না।
এই জিনিস পায় না, না?
এটা 2 নাম্বার।
দেখেন না, 2 নাম্বার।
এটার ওয়েট
হোয়াইট এটা 10 কেজি কম হবে ভাই, 5 মনের 10 কেজি কম হবে।
5 মণ থেকে 10 কেজি কম হবে, মানে যেটা আছে সেটাই বললেন।
যেটা আছে ওইটাই বলতেছি আমি।
আচ্ছা, এটা দাঁতছে কটা? দুইটা।
না ভাই, দাঁত এখন হয়নি ভাই।
এটার এখনো দাঁত হয়নি, তবে কুরবানি আসতে দাঁতে যাবে
এটা হ্যাঁ দাঁতে যাবে, এটা আর এক আধ মাস পরেই দাঁতে যাবে আর কি, দাঁতার উপযোগী হয়েছে ভাই।
1-8 মাস পর। আচ্ছা, এটার দাম কত নেবেন?
দাম না চাইলে নয় আর কি ভাই, বলতেছি আমার কিনে হিসাবে।
হুম হুম
এটা করে যদি কোনো ভাই নিতে চায় ফিক্সড রেট নেবো 32।
হুম 1,32,000।
জি,
দর্শক 2 নম্বর গরু 1,32,000।
গরু যেই ভাই হোক নিজের চোখে দেখিলে আরো মানে বেশি সুন্দর লাগবে,
বেশি সুন্দর লাগবে, আসে দেখলে আরো ভালো লাগবে।
আরো ভালো লাগবে। যদি কোনো ভাই আসি।
আচ্ছা, 3 নম্বর,
3 নাম্বার হলো এটা সাইওয়াল গরুর গোলা কম্বল, another side biscuit colour.
এটাও একটা সাইওয়াল, বেশ ওজনের সাইওয়াল, biscuit colour, গলার কম্বল তো খুব সুন্দর,
বডিটা দেখেন না, পিঠ দেখেন না, দুইটা গরুর পিঠ।
পিঠটা অনেক চওড়া, শুয়ে থাকা যাবে।
হ্যাঁ, দুইটা গরুর পিঠ, এগুলোর মাংস ধরবে ভাই।
এটা কি দাঁতছে?
এটাও দাঁতছে না ভাই, এটাও মনে হয় এক মাসখানেক লাগবে। এটা রোজার আগে দাঁতে যাবে,
মাঝখানে দাঁত ফাঁকে, দাঁত ফাঁসে গেছে, ফাঁকে ভাপ, অনেক জায়গা আছে মাংস ধরার।
রোজার আগে দাঁতে। দেখেন জায়গা মানে কি, এগুলো গন্ডারের মতো তৈরি হবে। এগুলো খানা খাওয়াইতে পারে নাই গৃহস্থ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এইটার কত দাম? এটার ওজন
এটার ওজন 4.5 মণ হবে ভাই।
4.5 মণ হবে। এটার দাম কত নেবেন?
জি, দাম নিব এটার, এই দুটো একই 32 করে।
32 করে, 1,32,000 করে।
জি, 1,32,000 করে।
এই দুইটা 2 নম্বর 3 নম্বর 1,32,000।
জি,
আচ্ছা, 4 নম্বর, এটা তো একদম দেখার মতো একটা গির, মাথা গিরের, কিন্তু সাইওয়াল।
4 নাম্বার এটা ভাই সাইওয়াল, কিন্তু গিরের ভাগ আছে।
গিরের ভাগ কি মাথাটা গিরের সম্পূর্ণ,
হ্যাঁ, গরুর হাইট দেখেন, দাঁত দুইটা হয়েছে কেবলমাত্র।
আর দুটা হচ্ছে কেবলমাত্র।
গরু গলা কম্বল নাভি এনাদার সাইড, এনাদার সাইড দেখেন গরু, এগুলো খামার উপযোগী।
এটা একদম খামারের জন্য পারফেক্ট,
জি ভাই, গরু খুব ভদ্র, শিং মাথা, এগুলা গরুর খানার অভাবে এরকম অবস্থা হয়েছে আর কি।
ভদ্র গরু, খাওয়ার অভাবে মানে এটা ঠিক মতন যত্ন পায় নাই আর কি।
জি জি, কোষ্ঠী পাথর তো সবাই চিনে না ভাই, এগুলা হলো কোষ্ঠী পাথর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা গরু যেমনি সাজাবেন সেমনি সাজবে।
কোষ্টি পাথর। আচ্ছা, এটা 2 দাঁত বললেন না?
এটা দুই দাঁত ভাই, দুই দাঁত খালি ভাই।
এটা 2 দাঁত। এটার ওজন কেমন আছে এখন বর্তমান?
এইটার ওজন ভাই 4 মনের বেশি ধরিবে না মানুষ ভাই, এইটা হাড় বেশি তো,
4 মনের বেশি ধরবে না? আচ্ছা আচ্ছা, কিন্তু উঁচা হিসাবে মনে হচ্ছে যে 4 মনের প্লাস আছে,
উঁচা হিসাবে তো এটা হ্যাঁ প্লাস আছে, কিন্তু এটা দর্শককে বলা যাবে না, নাহলে বলবে যে গুল কথা বলতো।
বলা যাবে না। আচ্ছা, ভুল বলবে, ভুল বলছে।
এগুলো হাড্ডিগুলো যদি মাপা যায় তাহলে 4 মণ 10 কেজি হবে,
হাড্ডিগুলো বাবাগুলো 4 মণ 10 কেজি
4 মণ 10 কেজি হবে, কিন্তু এটার বহুত জায়গা আছে, গরু খাঁচা ভালো।
জায়গা আছে। আচ্ছা, এটা কত নেবেন?
এইটা যদি কোনো ভাই নিতে চায় একবার হালকা রেটে 27,
1,27,000।
27
দর্শক 1,27,000 টাকা দাম থাকলো।
চাইলে চাইবো 45 50, ওটা চাই তো লাভ নাই ভাই।
তাহলে এই যে এখানে আমরা দেখলাম কত, একটা 1,27,000,
দুইটা 32 করে
আর এই দুটো হচ্ছে 1,32,000 করে, আর 1 নম্বরটা হচ্ছে 1,45,000।
1,45,000।
আমরা 4টি দেখলাম, আর 3টিতে চলে যাব। দর্শক, এই যে এটা 5 নম্বর গরু, দেখুন চমৎকার গরু,
এই
এটা কি সাইওয়াল না? এটা সাইওয়ালের পার্সেন্টেজ কম আছে, এটা কম আছে, এটা দেশালে বলি আমরা এটাকে।
এটা সাইওয়ালের পার্সেন্টেজ কম আছে ভাই, দেশালি সাইওয়াল, কিন্তু গরুর পা মোটা আছে, গরুর পা মোটা, ডবল বডি।
পা মোটা আছে,
গরুর পাছাটা দেখেন না ভাই, এখনো তো 1.5 লাখের পাছা আছে ভাই।
পিছনটা অনেক মোটা।
ওর কি হবে, এগুলা গরু দিন দিন পাল্টেবে, দিন দিন পাল্টেবে। দুইটা করে দাঁত হইলো মাত্র। গরুর হাইট জি দুই দাঁত।
আচ্ছা, এটা দুই দাঁত বললেন না? এটার ওয়েটটা
ওয়েটটা ভাই এটা 4 মনের প্লাস হবে, 4 মন 10 কেজি হবে গরুটা ভাই।
4 মণ 10 কেজি হবে না?
জি 4 মন 10 কেজি হবে।
আচ্ছা, এটা গেল 5 নাম্বার।
5 নম্বর।
আচ্ছা, 6 নম্বর বাংলা লিঙ্ক,
6 নম্বর বাংলাদেশ। এই কালারটা আনকমন কালার ভাই,
আনকমন কালার। এটা কিন্তু সাইওয়াল, লাল মুগা সাইওয়াল বলে। এই যে চোখটা দেখলে বুঝতে পারবেন, নাকটা সাদা। আর এই যে দেখুন নাক সাদা, এই যে দেখুন মুগা, লাল মুগা সাইওয়াল,
সব একবার চোখের গোড়াটা দেখেন, তা মোগালাল লাল মুগা সাইওয়াল, শিংগুলাও সাদা হলুদ, খুরগুলাও সাদা।
শিংগুলোও সাদা, পায়ের খুরগুলোও সাদা কিন্তু। আচ্ছা, এটা কয় দাঁত? এটা দুই দাঁত।
এইটাও দুই দাঁত ভাই।
এটার ওয়েটটা
এই দুইটা মোটামুটি স্যামসাং হবে।
দুটাই মোটামুটি সেম সেম। আচ্ছা, এটার দাম কত?
দাম চাইবো না ভাই, কোনো ভাই যদি নিতে চায়
হুম হুম
16 করে হলে দিয়ে দিব ভাই।
1,16,000 করে 32,
জি 32, 2,32,000।
2,32,000।
যদি কোনো ভাই নিতে চায়
দর্শক এই যে দেখুন, 5 নাম্বার এবং 6 নাম্বার 1,16,000 করে দাম রাখলেন, আর দুটার দাম মিলে হলো 2,32,000। তাহলে আমরা 6টা পাইলাম, দেখলাম 6টা এক সাইজের মোটামুটি, একটু 19-20।
6টা,
এখন যদি 6টাই কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে কি কোনো ই আছে?
যদি কোনো ভাই 6টায় নিতে চায় তারও 1,000 2,000 করে ছাড় দিয়ে দিব।
হ্যাঁ,
কোনো ভাই যদি, কোনো দরদাম হবে না, না
ছাড় দিয়ে দিবেন, কোনো দরদাম হবে না। আচ্ছা আচ্ছা, আমরা দেখলাম দর্শক, আপনারা যদি 6টি নিতে চান সেক্ষেত্রে কিন্তু যে পিস হিসাবে দাম আছে তার থেকে কিন্তু 1-2 হাজার টাকা আরও ছাড় দিবেন। যদি আপনারা পুরা লাটটা নেন তাহলে পুরা লাটটার এভারেজ দাম থাকবে, এভারেজ তো পড়তেছে 1,28,000,
28 পড়তেছে 2,000 করে ছাড়, 26 করে যান দিয়ে দিব।
26 করে।
কোনো ভাই যদি নিতে চায় দিয়ে দিব।
কোনো ভাই যদি নিতে চায়, দর্শক কোনো ভাই যদি নিতে চান, উনি বলে দিলেন এভারেজ যদি আমরা হিসাব করি তাহলে কিন্তু 1,28,000 টাকা করে দাম আসে 6টি ষাঁড় গরু, খামার উপযোগী ষাঁড়।
যান।
আর পুরা লাটটা যিনি সংগ্রহ করবেন তার জন্য কিন্তু গরু প্রতি 2,000 টাকা করে ছাড় থাকলো,
এই 6টা গরু যে নিবে সে অরিজিনাল ভাগ্যবান হবে।
ভাগ্যবান হবে।
জি এই রেটে গরু পাবে না ভাই, বাজারে কিনতে পারবে না, মাথা লাড়িয়া করে দেবো আমি।
আচ্ছা আচ্ছা, আর এই মাথা নাড়িয়া করে দিবেন।
জি আমিও বহুদিন থাকি গরুর ব্যবসা করি ভাই, ছোটকাল থেকেই।
আচ্ছা আচ্ছা,
যেই দামে দিব এই 6টা গরু কোনো ভাই বাজারে এই দামে মিলাতে পারবে না, আমি 100-এ 100 বলে দিলাম।
হ্যাঁ, 100-এ 100 বললেন।
জি কেন আমরা সব সময় গরুর ব্যবসা যেহেতু করি ভাই, আমাদের গরুর অভিজ্ঞতা অবশ্যই আছে, বহুদিন ধরে আছি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখলাম গরুর জগতে বহুদিন ধরে আছেন, জন্মের পর থেকে।
দেখেন না আপনি আর আমাকে বুধবারে ছাড়া পাবে না, কোনো ভাইও পাবে না।
পাবে না, কোনো ভিডিওই পাবে না, খালি হাটে পাবো খালি আমরা।
না জি, আমরা হাটেই সব সময় ভিডিও।
আর এই যে একটা 7 নম্বর একটা সিঙ্গেল গরু দেখছি, এটা দাঁতছে?
এটা দাঁতে নেই ভাই।
আচ্ছা, এটা কত নেবেন?
এইটার দাম যদি কোনো ভাই সবগুলাই নিতে চায়, ওর সঙ্গে এটা দেবো 92,
সবগুলো যদি নেয় ওটার সঙ্গে এটার দাম থাকবে 92।
92।
হ্যাঁ দর্শক, মাত্র 92। এটার ওজনটা
এটার ওজন ভাই 3.5 মণ প্লাস আছে ভাই।
3.5 মণ প্লাস আছে, 92,000 টাকা দাম রাখলেন।
জি,
যদি 6টাই সংগ্রহ করতে চান সেক্ষেত্রে দাম থাকবে 92।
গরুর নাভি তো টানি দেখে ভাই, গরু দেখেন না, গরু পা চারটা দেখেন না।
আর যদি সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে হয়তো কিছু বেশি হবে, আলোচনা সাপেক্ষে আলোচনা করে নিবে।
হ্যাঁ, কিছু হবে, কিছু আলোচনা করে নিবে, সমস্যা নেই।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা?
আমার নাম্বার 01737650209।
01737650209। এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। দর্শক, আপনারা যদি 6টি সংগ্রহ করতে চান এভারেজ মূল্য থাকতেছে 1,28,000 টাকা করে। আর যদি 6টি সংগ্রহ করতে চান সেক্ষেত্রে কিন্তু 2,000 টাকা করে গরু প্রতি ছাড় রয়েছে। তো দর্শক, আমরা বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।